আজ আমরা এই adenium এর রুটের উপর কাজ করব। প্রথমে সাবধানে টব থেকে adenium টিকে তুলে নিলাম এবং আস্তে আস্তে করে মাটিটি আলাদা করে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন যেন শিকড়ে কোনো রকম চাপ না পড়ে। মাটি থেকে তুলে নিয়ে পরিষ্কার জলে adenium টিকে ধুয়ে নিতে হবে। এবার অতিরিক্ত যে রুটগুলা থাকবে সেগুলা একটি ধারালো ছুরির মাধ্যমে কেটে পরিষ্কার করে নিতে হবে। কাজটি অবশ্যই একটু সাবধানতার সঙ্গে করবেন, কারণ প্রয়োজনীয় root কেটে গেলে সেখান থেকে নতুন root হতে আবার সময় লাগবে। এবার কিছুটা ব্রাঞ্চ আমরা প্রুনিং করে নিব, তাহলে নতুন ব্রাঞ্চ আসবে। প্রয়োজনে পাতা ফেলে দিতে পারেন। এবার আমরা কাটা অংশে ফাঙ্গাসাইড লাগিয়ে নিব। যে ব্রাঞ্চগুলো কাটলাম সেটাতেও ফাঙ্গাসাইড লাগাতে হবে, আবার যে রুটগুলা কাটছি সেগুলাতেও ভালোভাবে ফাঙ্গাসাইডের প্রলেপ লাগিয়ে দিতে হবে। এভাবে 5 থেকে 7 দিন ছায়াযুক্ত স্থানে গাছটিকে রেখে পরবর্তীতে আমরা গাছটিকে আবার রিপোর্ট করব।